আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, চলে আসছি আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল, অরিজিনাল পাকিস্তানি বিন সাইদের রেডি গারারা ড্রেসের নিউ শিপমেন্ট নিয়ে। যেহেতু সামনে ব্রাইডাল চলে আসছে, যারা বিয়ের জন্য কিংবা হাই এক্সক্লুসিভ পার্টির জন্য একবারে খানদানি যে গারারা ড্রেসগুলো আছে, যেগুলো সাইজ পাবেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স, কাজ কারুকার্য একবারে অসাধারণ, খুবই সুন্দর ডিজাইনার, মাথা পুরাই নষ্ট। আর প্রাইস থাকবে আজকে জলের দামে ফলের রস, তিন হাজার পাঁচশো টাকায়। ওরে মাশাল্লাহ, কাজ কারুকার্য ডিজাইন দেখেন না, পুরো হোয়াইট কালারের মধ্যে এত সুন্দরভাবে কপারের উপরে কাজ করা। নিচে দেখেন কুশি কাটা একটা লেয়ার পাচ্ছেন, এখানে জরি সুতো আছে, পাল আছে, ম্যাচিং সিকুয়েন্স আছে এবং রয়েছে অল বডিতে কন্ট্রাস্ট ম্যাচিং জরি সুতোর উপর ফুল একবার পালও পাচ্ছেন, আবার এমব্রয়ডারি ওয়ার্ক। আর প্যান্ট, যেটা গারারা প্যান্ট, এত অসম্ভব সুন্দর, এত অসাধারণ। দেখেন প্যান্টটা দেখেন না, মাশাল্লাহ, প্যান্টটা সহকারে গর্জিয়াস কাজ করা পাচ্ছেন। আর এই প্রিমিয়াম বিন সাইদের এই গারারা এই ফোর পিস কালেকশনগুলো, যেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। এটার দোপাট্টাটা কিন্তু দেখেন দুই পাশে রয়েছে ডাবল লেয়ারে কাজ করা, দেখেন দুই পাশে সম্পূর্ণ ডাবল লেয়ারে কাজ করা, ফুল গর্জিয়াস একটা দোপাট্টা পাচ্ছেন। সাইজ পেয়ে যাচ্ছেন থার্টি এইট থেকে ফর্টি সিক্স। এটা রয়েছে লাইট যে সরি ডিপ পার্পল কালারের মধ্যে, কত সুন্দর এখানে তাঁতের উপর কাটিং করা, অল বডিতে কাজ করা, ইয়োকটা গর্জিয়াস, প্লাস স্লিভসটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এবং ইয়োকের কাজটা কিন্তু টোটালি ব্যতিক্রম। আর এগুলোর গারারার যে প্যান্টগুলো আছে মাশাআল্লাহ, এগুলো কিন্তু অনেক ঘের। সাধারণত যে গারারার প্যান্টগুলো আছে এগুলো কিন্তু কুচি প্লাস লং ঘের কম থাকে, এগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে ঘের ঘের পাচ্ছেন। এনি গ্রোথ, এগুলো কিন্তু ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে। আর এগুলো দোপাট্টাটা কিন্তু খানদানি একটা দোপাট্টা করা হয়েছে, যেগুলো আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। ওরে সর্বনাশ, এটা দেখি সি গ্রিন কালারের মধ্যে, কালার ডিজাইনগুলো দেখেন না, পুরো মাথায় নষ্ট। কারুকার্য দেখেন, কোনো কমতি নেই কাজের। আর লং একটা স্লিভ পাচ্ছেন, ডাবল কপারে কাজ করা, ইয়োকে কাজটা দেখেন না, পেটানো কাজ করা, প্লাস ভিতরে ইনারের কাপড় ফিক্সড করাই আছে। আর প্যান্টটা কিন্তু অসম্ভব সুন্দর, যেটা গারারা প্যান্ট, দুইটা প্যান্টে কিন্তু গর্জিয়াস কাজ করা পেয়ে যাচ্ছেন। আর এটা দোপাট্টাগুলো কিন্তু মাশাআল্লাহ মনে হচ্ছে একটা লাক্সারি শাড়ি, এত সুন্দর দোপাট্টা, এত গর্জিয়াস খানদানি দোপাট্টা, যেটার প্রাইসটা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি বড় ধরনের একটা অফার প্রাইজে, যেটা ব্রাইডাল স্পেশাল অফারে পেয়ে যাচ্ছেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা। পেঁয়াজি কালার, কত সুন্দর কালার কম্বিনেশন, ডিজাইন খুবই কিন্তু একবারে অত্যাধুনিক সুন্দর আর এত লেটেস্ট কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে PURNIMA SAREE দিয়ে দিচ্ছে এই গারারার সুন্দর সুন্দর ফোর পিস কালেকশনগুলো, যেগুলো প্যান্ট, স্লিভস এবং দোপাট্টা সম্পূর্ণ গর্জিয়াস, মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। চলে আসবেন। আল্লাহ হাফেজ।